আপনারা আমাকে একটু সুযোগ করে দেন, আমি আপনাদের কাছে আমি ভিক্ষা চাই। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আমার কি অপরাধ? এখন আপনারা বলেন, যদি আপনারা এই নাম, আজকে দেশের শেখ হাসিনা ছিলেন, তার নাম ছিল শেখ হাসিনা, সে দোষ করছে, সে দোষের ভাগী আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি বাউল গান করে বেড়াই, আমার এই নামের জন্য আমি কোনো প্রোগ্রাম করতে পারতেছি না, তা আমার কি অপরাধ? এই নামে তো আরো মানুষ আছে। আমি স্টেজে গেলে আমার স্টেজ থেকে নামাইয়া দেয়, আমাকে গানে নিতে চাচ্ছে না, বায়না দিতে চাচ্ছে না। আজকে আমি গানে যাব, আমাকে নামের জন্য আমাকে নামের জন্য আমাকে গানে যেতে নিষেধ করছে। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আমার কি অপরাধ? এখন আপনারা বলেন, যদি আপনারা এই নাম আমাকে দেখতে না চান তাহলে আমার কি নাম রাখলে আপনারা খুশি হবেন? আমি সেই নাম রাখার চেষ্টা করব। আমার বাঁচতে হবে, তা না হলে আমার মরণ ছাড়া কোনো উপায় নেই। পিতামাতার নাম রাখছে, সেই নামকে আমি চেঞ্জ করে আমার মৃত হওয়াটাই বড় বিষয়। নাম চেঞ্জ করা মানে একটা একটা জীবিত মানুষ মৃত হওয়া। তা আমি মনে করি যে আমাকে মেরে ফেলছে মানুষ এই নামটির কারণে। আমি গান করে বাঁচতে চাই, আপনারা আমাকে একটু সুযোগ করে দেন। আমি আপনাদের কাছে আমি ভিক্ষা চাই। আমি গান ছাড়া বাঁচবো না, গান না করলে আমি বাঁচি না। না খাইও থাকতে পারবো, কিন্তু গান না করে আমি থাকতে পারবো না। বাউল শিল্পী হাসিনা সরকার হিসেবে সারা বাংলাদেশের মানুষ আমাকে চেনে। এখন এই নামটা চেঞ্জ করলে আমাকে মানুষ কিভাবে চিনবে বা কি নামটা রাখলে আমার জন্য ভালো হবে?
এই পর্যন্ত কত পালা গান মিস করছেন এই নামের জন্য?
অনেক, আমার একটা অফিস ছিল, আমার অফিসটাও ছাড়তে হয়েছে শুধু এই নামের কারণে। অনেকগুলা গান আমি করতে পারি না এবং অনেকগুলা গানই আমার মিস হয়েছে। সামনে আরো বায়না গান আছে আমার, এই গানগুলি আমি করতে পারতেছি না। আমি আপনাদের কাছে বলতেছি, আমি কি করবো, আমাকে একটু উপায় আপনারা বলে দেন।
না, আপনার গান কমিটিতে কি বুঝে বলা হয়েছে যে আপনি কেন এটা করলেন, বা আমার নামের সাথে তো তার সাথে কোনো সংযোগ নাই, তো কেন এটা আপনারা এই করলেন?
কমিটিকে বলা বলা হয়েছে যে এই নামে তো অনেক শিল্পী আছে, কিন্তু বলতেছে এটা তো স্বৈরাচার, স্বৈরাচারী নাম, এই নাম নেওয়া মুখেও চলবে না, এই নাম নিয়ে গান গাইতে পারবে না, এই নাম মুখে নেওয়াও পাপ।
ওনারা কোনো ব্যাখ্যা দিচ্ছে? আজকে গান ছিল কার সাথে আপনার?
আজকে গান ছিল আমার উস্তাদ লতিফ সরকারের সাথে। সেইখান থেকে যখন আমার নামটা বললো, বলার পরে আমার বললো যে স্বৈরাচারী নামটা আপনি কি করে মুখে আনলেন, এই স্বৈরাচারী নামে আমরা কোনো শিল্পী আনতে চাই না, আর এই ধরনের শিল্পী আমাদের স্টেজে গান গাইতে পারবে না।
এখন হচ্ছে বাংলাদেশে তো আমরা যতটুকু জানি এই নামে তো অনেক লোক আছে, তো সেই ক্ষেত্রে আপনার প্রভাবটা কেন পড়লো এই যে না ইসের কারণে?
আমি তো এই না বাচ্চা আমি ঘর ভাড়া দিতে পারতেছি না, আমার ছেলে লেখাপড়া করতেছে, কলেজের বেতনও দিতে পারতেছি না, ঠিক মতো ভালো করে বাজার সদাই করতে পারতেছি না, ভালো করে আমি একটা পোশাকও পরতে পারতেছি না, আমি বাসা থেকে বের হইতে পারতেছি না। এখন আমি কি করবো আমাকে একটু বলে দেন আপনারা।